আজকে ত্রিপুরা আচার্য সমাজ কল্যাণ পরিষদের এখানে সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। উক্ত সভায় আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের সদস্যগণ। আমাদের সভার উপস্থিতি সমস্ত সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে মিলিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা অবগত আছেন, বিগত দিনে আমরা আচার্য গণক কমিউনিটিকে সেন্ট্রাল ওবিসিভুক্ত করার জন্য এক মুভমেন্ট চালিয়েছি। সেই বিষয়ে আমরা আজকে এখানে আলোচনা করছি। তাছাড়াও আমাদের আচার্য সমাজের সুসংগঠিত করার জন্য এখানে আলোচনা সভা চলছে।
মূলত কি বিষয়, আপনার কি দাবি দাওয়া?
আমাদের তো দাবি বললামই, আমাদের সেন্ট্রাল ওবিসিতে তালিকাভুক্ত করা আচার্য গণক কমিউনিটিকে, সেটা আমাদের মনে মুখ্য দাবি।
এটা কি প্রথমবারের মতো হচ্ছে?
আলোচনা সভা আজকে প্রথমবারের মতো হচ্ছে, আগামী দিনেও হবে। আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরার আচার্য সমাজের লোকজনদেরকে আমি বলতে চাই, আমাদের সাথে আমাদের এক প্ল্যাটফর্মে আসুন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমাদের আচার্য সমাজকে উন্নতির শিখরে পৌঁছাবো। আমার পরিচয় রাহুল আচার্য, আচার্য সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক।